এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, তার সঙ্গে বিকেল বা সন্ধ্যা থেকেই কালবৈশাখীর দাপট। কেমন থাকতে চলেছে আজ এবং আগামী কালকের আবহাওয়া, তো আবহাওয়ার সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। টানা তাপপ্রবাহের পরে এবার টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী নয়ই মে পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস মতো তাপমাত্রাও নামতে শুরু করেছে। কলকাতা ও আশেপাশের এলাকায় সোমবার সকালে অনেকটাই স্বস্তির হাওয়া, মাঝে মধ্যে দমকা হাওয়া বইছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢোকার ফলে এই পরিস্থিতি। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। এদিন উত্তরবঙ্গের সবকটি জেলায় কোথাও না কোথায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় কোথাও তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে, আবার কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই আবহাওয়া আপাতত চলতে পারে দশই মে শুক্রবার পর্যন্ত। রবিবার বিকেলের পর থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা। এই দিনও সেই পরিস্থিতির পূর্বাভাস। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ সোমবার এদিন দক্ষিণবঙ্গের সবকটি জেলার কোথাও না কোথায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই পরিস্থিতি চলতে পারে দশই মে শুক্রবার পর্যন্ত। আজ বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘলা থাকতে চলেছে। বিকেল কিংবা সন্ধ্যার দিকে বজ্রপাত সহ দমকা হাওয়া এবং বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে ছত্রিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি।